আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। লাউ দিয়ে রান্না করব শোল মাছ। আজকে আমি এটা গাঁঠা রান্না করব শোল মাছ আর লাউ দিয়ে। এটা কিউব করে কাটা না, এটা পাতলা করে কাটা একটা লাউ। আসুন তাইলে আমি রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত সাথেই থাকবেন। এখানে আমার শোল মাছ আছে, ধনে পাতা, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনে আর পেঁয়াজ রসুন। এই দিয়ে আমার রান্নাটা আর কিছু লাগবে না। আমি সামান্য তেল দিয়ে লাউটা আগে বাগারে বসাই দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করবো। আমি তেলটা খুব বেশি দেই নাই, একদম অল্প। তারপরে হলুদ মরিচ ধনেটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিব, দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি মশলাটা কষিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিব। দেখেন তেলটা উপরে চলে আসছে। আমি বেশি তেল দিই নাই, আর লাউ পানিতে লাউ হবে, আলাদা কোনো পানি দেওয়া যাবে না। আমি লাউটা দিয়ে দিচ্ছি। দেখবেন লাউটা একদম কমে গেছে। আমি এখন একটু পরে নাড়াচাড়া করবো। আমি একটু ঢাকা দিয়ে দিই, সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আমি ঢাকনাটা একটু উঠিয়ে নিই, একটু নাড়াচাড়া করে নিই। দেখেন অনেক কমে গেছে, অর্ধেক হয়ে গেছে, এখন আরও কমবে। এটা আলু গাঠি বলে না, আলু গাঠির মতো লাউ এভাবে ভাঙ্গা ভাঙ্গা করে রানবো, রান্না করব মাছ দিয়ে, শোল মাছ। এটা অনেক ভালো লাগে খেতে, আপনারা একবার রান্নাটা করে দেখতে পারেন। একটা ফ্রেশ লাউ নিয়ে আসবেন আর একটা শোল মাছ, দেখবেন খুবই ভালো লাগে। আমাদের দেশে এই রান্নাটা অনেক ফেভারিট, শোল মাছ লাউ। এখন আমি ঢাকা দিয়ে দিলাম, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আমি এখন দেখি লাউয়ের অবস্থা কেমন। মাছটা দিয়ে দিচ্ছি, শোল মাছ, এটাও লাউয়ের মতন ভাঙ্গা ভাঙ্গা হবে গাঠি। মাছটা একটু কষিয়ে নেই ঝুলের ভিতরে। এটা ভাপ দিয়ে হবে মাছটা, মশলা দিয়ে তেল দিয়ে কষাবো না, এটা ভাপে কষানো হবে। আসুন তাইলে আমরা ঢাকা দিয়ে দিই, সে পর্যন্ত সাথেই থাকবে। দেখি কি অবস্থা।
দেখেন লাউ থেকে কত পানি বের হয়েছে। আপনারা সাবধান, লাউ পানি দিবেন না। লাউ মাছ ভালোভাবে কষিয়ে নেই, তারপর ভাঙবো। খুব বেশি ভাঙবো না, এটা অর্ধেক ভাঙ্গা হবে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মাছগুলো একটু ভেঙে দিচ্ছি, বেশি ভাঙবো না, দুই টুকরা করে দিচ্ছি। এটা লাউ গাঠি বলে এটাকে, লাউয়ের গাটা বা গাঠি যাই বলেন। এটা শোল মাছ দিয়ে বেশি হয়। জানি না আপনাদের ভালো লাগবে কি না, একদিন রান্নাটা করে দেখেন। আমি আবার ঢাকা দিয়ে দিব, আর একটু কষিয়ে নিই, তারপর ধনে পাতা কাঁচামরিচ দিব। এখনও দেখেন কত পানি রয়েছে, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি কী অবস্থা হয়েছে এখন। আমি ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। লাউতে অনেক ধনে পাতা লাগে, আপনারা দিবেন, দেখবেন ভালো লাগবে। নাড়াচাড়া দিই, পরে একটা জাল দিয়ে নামিয়ে নিব। খুবই ভালো লাগে খেতে। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত সাথেই থাকবেন। রান্নাটা হয়ে গেছে, এই যে দেখেন। এখন আমি পরিবেশন করবো, সে পর্যন্ত সাথেই থাকবেন। চুলাটা বন্ধ করে দিচ্ছি।
আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।